MB'S KITCHEN থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাইছি। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো চিকেন পাতা পিঠে রেসিপি। আসুন দেখে নেই কীভাবে বানাই। চিকেন পাতা পিঠে বানানোর জন্য আমি চালের আটাটা করে নিয়ে নিয়েছি ভালো করে মাখিয়ে। অল্প আটা আমি অরেঞ্জ ফুড কালার মিশিয়ে নিয়ে নিয়েছি, এটা দিয়ে আমি ডিজাইন করে নিয়ে নেব। এখন অরেঞ্জ ফুড কালারের আটাটা দিয়ে একটি রুটি বানিয়ে নিয়ে নেব। রুটি বানানো হয়ে গেছে। একটি নাইফ দিয়ে আমি কেটে নিয়ে নিছি। এই রুটিটা আমার পিঠার মধ্যে ডিজাইন করার জন্য বানিয়ে নিয়েছি। আটা রুটিগুলো একটি প্লেটের মধ্যে উঠিয়ে নিয়ে নিছি। উঠানো হয়ে গেছে। সাদা আটাটা দিয়ে একটি রুটি বানিয়ে নিয়ে নিছি। আটার মধ্যে আমি ঘি দিয়ে মাখিয়ে নিয়ে নিচ্ছি, সেই জন্যে সুন্দরভাবে উঠে গেছে, ফিরের মধ্যে লাগে নাই। বিস্কুট কাটা নিয়ে নিছি, এই কাটাটা নিয়ে নিছি আমি। রুটিটা দেখুন বেশি মোটাও না, বেশি পাতলও না। এখন আমি রুটিটা কেটে নিয়ে নিব। পিঠার ভিতরে পুর দেওয়ার জন্য আমি চিকেন ফ্রাই করে নিয়ে নিচ্ছি। অল্প ঝরঝরে হয়েছে, সেই জন্য একটি সিদ্ধ আলু দিয়ে মাখিয়ে নিয়ে নিচ্ছি। এটা এখন পিঠার মধ্যে দিয়ে দিব। পিঠাটা বানিয়ে নিয়ে নিব। পুরটা দিয়ে দিচ্ছি। মুখটা এরকম করে চেপে চেপে মেরে দিয়ে দিব। এখন এইভাবে মুড়াইয়া দিয়ে দিচ্ছি। এখন এইভাবে হাত দিয়ে চেপে দিয়ে দিচ্ছি। সুন্দরভাবে আমার পাতার শেপ হয়ে গেছে। 2 চা চামচ ময়দার মধ্যে অল্প পানি দিয়ে আমি একটি পেস্ট বানিয়ে নিয়ে নিছি। এই পেস্টটাই আমার আঠার কাজ করবে, পিঠার মধ্যে আমি লাগাইয়া দিয়ে দিব। এখন আমি অরেঞ্জ কালারের রুটিটা নিয়ে নিচ্ছি, ময়দার পেস্টটা লাগাই দিছি। এই রুটিটা আমি দিয়ে দিছি মাঝখানে। কেক টেস্টার দিয়ে অল্প চেপে চেপে দিয়ে দিছি, অল্প ডিজাইনও হয়ে যাব আর সুন্দরভাবে আঠা লেগে যাবে। এখন একটি শুন নিয়ে নিচ্ছি। শুন দিয়ে আমি এইভাবে পাতার শেপ দিয়ে দিব, চেপে চেপে এইভাবে দিয়ে দিচ্ছি। একটি পিঠা আমার হয়ে গেছে, দেখুন কত সুন্দর লাগছে। আরও একটি পিঠা আমি বানিয়ে দেখাবো। এইভাবে মুখটা চেপে চেপে বন্ধ করে দিতে হবে। এখন এইভাবে মুড়িয়ে দিয়ে দিছি যাতে খুলে যেতে না পারে। এইভাবে হাত দিয়ে চেপে দিয়ে দিছি। দেখুন সুন্দরভাবে পাতার শেপ নিয়ে নিছি। ময়দার আঠাটা লাগাই দিচ্ছি। কেটে রাখা রুটিটা দিয়ে দিছি মাঝখানে। কেক টেস্টার দিয়ে অল্প অল্প ডিজাইন করে দিয়ে দিছি। ডিজাইনও হয়ে যাব, আটাটাও লেগে যাব, খুলে যেতে পারবো না। শুন দিয়ে আমি পাতার শেপ দিয়ে দিব।
এদিকেও আমি দিয়ে দিছি। দেখুন সুন্দরভাবে পাতা পিঠে হয়ে গেল। সবগুলো পিঠা আমি এইভাবে বানিয়ে নিয়ে নেব। সবগুলো পিঠা আমার বানানো হয়ে গেল। দেখুন কত সুন্দর লাগছে পিঠাগুলো। এখন আমি পিঠাগুলো ভেজে নিয়ে নেব। গ্যাসের চুলায় একটি প্যানের মধ্যে তেল বসাই দিয়ে দিছি, গ্যাসটা অন করে দিয়ে দিছি আমি। তেলটা গরম হয়ে গেছে, পিঠাগুলো দিয়ে দিছি আমি একটা একটা করে। পিঠাগুলো এক পিঠ হয়ে গেছে, এখন আমি পিঠাগুলো উল্টাইয়া দিয়ে দিছি। পিঠাগুলো হয়ে গেছে, উঠাই আনিয়ে নিছি। আবারও আমি পিঠা দিয়ে দিছি। পিঠাগুলো হয়ে গেছে, এখন উঠাই এনে নিব পিঠাগুলো। সবগুলো পিঠা আমার ভাজা হয়ে গেছে। এখন একটি ট্রের মধ্যে আমি পরিবেশন করব। এই পিঠাটা আমি চিকেন দিয়ে বানাইছি, পাতার শেপ দিয়ে দিছি, সেই জন্যে আমি নামটা দিয়ে দিছি চিকেন পাতা পিঠা রেসিপি। এই পিঠাটা অবশ্যই আপনারা বানাইয়া খাবেন, খুবই টেস্টি হয়, দেখতেও কত সুন্দর লাগছে দেখুন। এরকম সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার করুন।